নাহিদ। এর জবাবে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির প্রকাশনা সম্পাদক আবু সাদিক কায়েম বলেন, ইতিহাস বিকৃতির চেষ্টা চলছে। আমি কখনো নেতৃত্ব দাবি করিনি, বরং যারা শহীদ হয়েছেন ও গাজী হয়েছেন তারাই প্রকৃত নায়ক। তিনি দাবি করেন, ১৯ জুলাই থেকে ২ আগস্ট পর্যন্ত ইন্টারনেট ব্ল্যাকআউট ও কারফিউর সময় মূল সারির সমন্বয়কারীরা অনুপস্থিত থাকায় তিনি আন্দোলনের ধারাবাহিকতা টিকিয়ে রাখতে মাঠে সক্রিয় ভূমিকা পালন করেছেন। সাদিক কায়েম বলেন, সেই সময় ৯ দফা পরিকল্পনা, মিডিয়ায় প্রচার, দ্বিতীয় সারির নেতাদের নিরাপদ আশ্রয় নিশ্চিত করা সহ অনেক গুরুত্বপূর্ণ কাজ আমরাই করেছি। এসব ঘটনা সামনে না এলে ইতিহাস বিকৃত হবে। তিনি অভিযোগ করেন, যারা এই সময়ে আত্মগোপনে ছিল বা গুমের নাটক করেছে তারা এখন বিপ্লবের দাবিদার হয়ে উঠেছে। তার মতে, ইতিহাসের দায় থেকে জাতিকে প্রকৃত তথ্য জানাতে হবে। জুলাই বিপ্লব নিয়ে এই নেতৃত্বের লড়াই নতুন মাত্রা পেয়েছে, যা ভবিষ্যতে আরও বড় রাজনৈতিক বিভাজনের ইঙ্গিত দিচ্ছে বলে বিশ্লেষকদের অভিমত।